আশীর্বাদ দিয়ে দিচ্ছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাইজ, অনেক অনেকগুলো আম, আধা পাকা। এই যে আম, এই আম এখন কাটা হবে, এদিকে কাটছে। এই যে পাকা আম, সবাই মিলে খাওয়া হবে। পুরো এক ডিশ আম হবে। এখানে 5-6 কেজি আম আছে। আমাদের আম পোড়া রেডি। এই যে বিভিন্ন মশলা দিয়ে আমটা হচ্ছে একটু মাখানো হবে। এইটা মাখিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে এইগুলো খাবো। আর হচ্ছে আমটা অনেক টেস্টি, মানে একটু পেকে গেছে বেশি বেশি, তারপর অনেক টেস্টি, অনেক টেস্টি, আলহামদুলিল্লাহ।